এখানে এমন এমন একগুলো ফানি ভিডিও রয়েছে যেটি দেখলে আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। তবে শর্ত হলো আপনি যদি এই ভিডিওটি থেকে একটু হেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করতে হবে, আর যদি হাসি কন্ট্রোল করতে পারেন তাহলে কমেন্টে বলে যাবেন। তো নাম্বার 1, নাম্বার 2, তো নাম্বার 3, নাম্বার 4, নাম্বার 5।
Alhamdulillah. Chang Chu Ching, Chao Ka Ning Pong.
এই গাইল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই কারে লইছস? কথা বুঝি না, এতে ব্যবসা করুম কেমনে?